হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। AR Design And Planning কনসালটেন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমাদের কুড়িগ্রাম জেলায় ছয়তলা একটি আবাসিক ভবনের ফ্লোর বিমের কাজ চলতেছে, গ্রাউন্ড ফ্লোরের ফার্স্ট স্ল্যাবের কাজ চলতেছে। এখানে দেখতে পাচ্ছেন যে বিমের আমাদের রড বান্ডিংয়ের কাজ চলমান রয়েছে। এটি আমাদের কুড়িগ্রাম জেলায় থানাপাড়ায় এই প্রজেক্টটি হচ্ছে। চার হাজার স্কোয়ার ফিটের মধ্যে এই প্রজেক্টটি হচ্ছে, যা চার ইউনিট করা রয়েছে এবং ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোর মিলে ডুপ্লেক্স করা রয়েছে এই ডিজাইনটি। এখানে আমাদের যে বিমের কাজ হচ্ছে এবং স্টিরাপ বাঁধা হচ্ছে, রিংগুলো বেঁধে দেওয়া হচ্ছে এবং দেখতে পাচ্ছেন যে বিমের এখানে বিম আমাদের চার ধরনের রয়েছে, দশ পনেরো, দশ আঠারো, দশ সতেরো এবং দশ বিশ। তাই আমাদের স্প্যান এই বিল্ডিংটির অনেক দূরত্ব বেশি, তাই স্প্যানের উপর ডিপেন্ড করে আমাদের এই বিমগুলো চলে আসছে এবং বিমের রড বান্ডিংও সেভাবে চলে এসেছে। তাই আপনাদের কোনো ডিজাইন বা প্ল্যানের পরামর্শ হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ ঠিকানা A R design and planning consultant, hotel royal palace সংলগ্ন দাদামোড়, কুড়িগ্রাম। যে কোনো পরামর্শ, যে কোনো বিষয়ে আমাদেরকে ফোন দিতে পারেন। আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, সবাই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।